দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ। দফা এক দাবি এক, মাহফুজের পদত্যাগ। এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার। ঢাকাবাসীর দাবি এক, আসিফের পদত্যাগ। কি দর্শক, কি বুঝছেন? পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, সেই কথা, এই কথাটা আছে না, জানেন তো? আরেকটা কথা কি জানেন তো, আপনি ঠিক অন্যের সাথে যেমন ব্যবহার করবেন সেই একই জিনিসটা ঘুরে ফিরে আপনার দিকেও আসবে। তো বিষয়টা কিছুটা এখন এরকমই ঘটতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকারের ভিতরে থাকা দুই ছাত্র উপদেষ্টা নামক যে নেতা আছে বা মন্ত্রী আছে তাদের সাথে। দর্শক, গতকালকের ভিডিওতেই কিন্তু আমি বলেছিলাম আপনাদেরকে যে বিএনপি ইশরাককে নিয়ে যে আন্দোলনটা চালাচ্ছে, সেই আন্দোলনে ইশরাককে যেমন মেয়র করার দাবি আছে, তেমনই দাবি আছে এই দুই ছাত্র উপদেষ্টা যারা এখন অন্তর্বর্তী সরকারের রয়েছে তাদের পদত্যাগ। এখন যেহেতু আজ সকাল 10টার পর আদালতের কার্যক্রম শুরু হওয়ার পর ইশরাককে মেয়র বানিয়ে দেয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিএনপি নেতাকর্মীদের অবস্থান চলছে দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে। মানে বল এখন ইউনূস সাহেবের কোর্ট থেকে ঘুরে বিএনপির দিকে আসতে শুরু করেছে। এতদিন ধরে এই উপদেষ্টা না, এই সমন্বয়করা আগাম হুমকি দিয়ে, আগাম বার্তা দিয়ে বলে বলে যে কোনো মানুষকে পদত্যাগ করিয়ে এসেছে। কিন্তু সেই একটু আগে বললাম না, কথায় আছে না, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। আর আপনি ঠিক লোকের সাথে যেমন ব্যবহার করবেন ঠিক সেই জিনিসটাই ঘুরে আবার আপনার দিকে আসবে। সুতরাং আজ এখন আমরা দেখতে পাচ্ছি বিএনপির একটি শর্ত পূরণ হওয়া সত্ত্বেও বিএনপির নেতাকর্মীরা আজ এখনও কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে আছে। কেন? কারণ এই দুই ছাত্র উপদেষ্টাকে এক্ষুনি এই সরকারের অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে হবে, এই দাবি নিয়ে তারা এখনও মাঠে আছে, তাদের আন্দোলন চলমান। দর্শক, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর কাকরাইল মোড়, মৎস্য ভবন মোড় ও আশপাশের এলাকায় অবস্থান নিয়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখন তারা অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি করছে। ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে বিএনপির নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি শুরু হয়েছিল আপনার গতকাল বুধবার সকাল 10:30টার দিকে। এরপর ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গ্যাজেট কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট আজ বৃহস্পতিবার দুপুরের দিকে হাইকোর্ট সরাসরি সেটা খারিজ করে দিয়েছে। এখন হাইকোর্টের এই আদেশের খবর জানার পর কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান নেওয়া বিএনপির নেতাকর্মীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে <clears throat> বিভিন্ন স্লোগান দিয়েছে, মিছিলও করেছে।
তারা আনন্দ মিছিল নিয়ে কাকরাইল মসজিদ মোড় থেকে মৎস্য ভবন মোড়ের দিকে গিয়েছে। এরপর বিএনপির নেতাকর্মীরা কাকরাইল মোড় সহ মৎস্য ভবন ও তার আশপাশের এলাকায় অবস্থান নিয়ে কর্মসূচি অব্যাহত রেখেছেন। তবে এখন তারা অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি জানাচ্ছেন। এই দাবিতে তারা এখন বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এছাড়া আপনার বেলা 1:30টার দিকে কাকরাইল মোড়ে বিএনপির নেতাকর্মীদের ভিড় বাড়তে দেখা যায়। অনেকে দলে দলে নূতন মিছিল নিয়ে এই মোড়ে আসছেন। মোড়ে এসে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আর এসব স্লোগানের মধ্যে আছে আপনার দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, মাহফুজের পদত্যাগ, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, ঢাকাবাসীর দাবি এক, আসিফের পদত্যাগ, বিভিন্ন স্লোগান দেয়া হচ্ছে। মানে বল ঘুরে ঘুরে ঠিক তাদের দিকে এবার ঘুরে চলে এসেছে। দর্শক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সভাপতি বলছেন, ইশরাক হোসেনকে মেয়রের পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পাশাপাশি শুরু থেকেই আমাদের দাবি ছিল দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এছাড়া দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। যেহেতু এই দাবি এখনও পুরোপুরি বাস্তবায়ন হয়নি, তাই আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। এই হচ্ছে বিএনপির এই আন্দোলনের সর্বশেষ আপডেট। সুতরাং এখন দেখার বিষয় হবে, এই সমন্বয়করা বিগত 10 মাস ধরে যেমনভাবে আলটিমেটাম দিয়ে যে কোনো ব্যক্তিকে তাদের পছন্দসই ছিল না যারা, প্রত্যেককেই পদত্যাগ করিয়েছেন, কিন্তু এখন বিএনপি যখন সেই খেলাটা খেলতে শুরু করেছে এবং বিশেষ করে তারা যার তার পদত্যাগের দাবি করছে না, খোদ মাস্টার মাইন্ড যে তার পদত্যাগের দাবি জানিয়েছে, তখন দেখার বিষয় যে বিএনপি তাদের এই প্রথম দাবিতে তো সফল হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় যে দাবিটি নিয়ে তারা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে সেই দাবিটিতে তারা কতক্ষণ টিকে থাকতে পারে এবং মাহফুজ আলম সহ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিষয়ে কি প্রতিক্রিয়া বেরিয়ে আসে সেটাই খুবই মজার বিষয় হবে দেখার। তো দর্শক, এখন শেষ করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই যে হঠাৎ করে বিএনপি এই যে দাবিটা আবার নতুন করে তুলল, এই উপদেষ্টা মহল থেকে দুই সমন্বয়ককে পদত্যাগ করতেই হবে, এই বিষয়ে আপনাদের মতামত কি? বিএনপি কি ভাবছে এবং বিএনপি কি পারবে এই দুই উপদেষ্টাকে পদত্যাগ করাতে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।